গতকালকে পত্রিকার মধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে আমাদের কাছে খবর আসছে খবরটা হলো বগুড়া দেখেন সাংবাদিকরা যদি মাদ্রাসা পড়ুয়া কোনো ব্যাপারে কোনো সংবাদ পাই এরা পাগলের মতো প্রচার প্রসার করতে থাকে যদি এই খবরটা আপনার নেগেটিভ সাইড থাকে মানুষের কাছে প্রচার করে দেখো মাদ্রাসার ছাত্র এমন হয় এমন আমি যখন এই খবরটা পড়ছি এবং শুনছি বিশেষ করে আমি ডিবিসি নিউজ থেকে সংবাদটা আমি পেয়েছি যে বগুড়ার একটা ছেলে তার নিজের মাকে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে রাখছে নাউজুবিল্লাহ বলবেন না সংবাদটা দেখার সাথে সাথে আমার শরীরের লোমগুলি দাঁড়ায় গেছে এবার ছেলেটা কে মারছে এটা দেখার জন্য আমি ভিতরে ঢুকলাম ভিতরে ঢুকে দেখি মাদ্রাসা পড়ুয়া ছাত্র নাকি মাকে হত্যা করেছে আজকে আমি এই সংবাদটা পড়ে পড়ে আমার সাথে সঙ্গী যারা ছিল তাদেরকে আমি বললাম একটা মাদ্রাসার ছাত্র মাকে হত্যা করবে এটা আমার বিশ্বাস আসে না এটা আমার বিশ্বাস হয় না কারণ তার দিলের ভিতরে কোরআন ঢুকে গেছে সে কখনো এই কাজ করতে পারে না আলহামদুলিল্লাহ আমার যে সন্দেহটা ছিল এটা পরিপূর্ণ হয়েছে আজকে আসরের পরে আমি খবর শুনছি ছেলে নয় বাড়ির আশেপাশে তিনজন ভাড়াটিয়া ছিল তিনজন মিলা ওই মহিলাকে হত্যা করছে অথচ এই ছেলেটার বিষয় সাংবাদিকরা অপপ্রচার করেছে তাহজুবিল্লাহ বলবে তারা অপপ্রচার করছে যে মাদ্রাসা ছাত্র আমি বুকে হাত দিয়ে আমি বিশ্বাস করতে পারি যে একটা মাদ্রাসার ছাত্র যার দিলের ভিতরে কোরআন রয়েছে যে আলেমদের সহপতি থাকে উস্তাদদের সহপতি থাকে সে কখনো এমন কাজ করতে পারে না এজন্য আমরা দালাল মিডিয়াদেরকে পরিষ্কার ভাষায় ঘোষণা প্রদান করছি এদেশের মাদ্রাসাকে নিয়ে কেউ যদি অপপ্রচার করার চেষ্টা করে এদেশের তৌহিদি জনতা যেভাবে ফ্যাসিস্টদেরকে বিচারের কাজ করার সম্পর্কে দান করিয়েছে তোমাদের মতো দালাল সাংবাদিকদেরকেও বিচারের কাজ করায় দান করে আর কথা বলতে কি না জন্য সবাইকে আমি সতর্ক সতর্ক বাড়িয়ে দিয়ে যাচ্ছি মাদ্রাসার ব্যাপারে আপনারা একটা সংবাদ শুনবেন সাথে সাথে বিশ্বাস করবেন না কারণ তারা পশ্চিমাদের দালালি করার জন্য ভারতের দালালি করার জন্য ফাঁকে ফাঁকে মাদ্রাসার কিছু আপনার এমন কিছু বিষয় উপস্থাপন করবে যেন মাদ্রাসাকে মানুষ অপছন্দ করে দেখেন মাদ্রাসার ওলামা একলামরা সর্ব হালাতে সর্বক্ষেত্রে নেগেটিভ বিষয়গুলোর ব্যাপারে বড় সতর্ক এই সবাই সতর্ক থাকে এজন্য আমি আপনাদের কাছে যে বিষয়টা বলবো সন্তানকে দিন শেখাবেন মাদ্রাসাওয়ালা বানাবেন সমাজের মধ্যে আপনি একশো জন একশো জন ছেলে সন্তানকে একত্রিত করবেন দেখবেন তাদের মধ্যে থেকে মাদ্রাসার পড়ুয়া ছাত্রগুলোকে আলাদা করবেন টাকায় নেবেন তাদের খবর নেবেন ফ্যামিলিদের কাছ থেকে যে আপনার যে মাদ্রাসা পড়ুয়ার সন্তানটা আছে এই সন্তানটার অবস্থাটা কি আর যে মাদ্রাসায় পড়ে না তার অবস্থাটা কি খবর নিয়ে দেখবেন মাদ্রাসা পড়ুয়ার সন্তানটা বড় আদর বলা মার সামনে মাথা উঁচু করে কথা বলে না বাপ মাকে ধমকে দেয় না বাপ মাকে সর্বোচ্চ সম্মান করে কথা কোন ঠেকি না